যেই আমলটা করলে আল্লাহ পাক ওই বান্দার জন্য জান্নাতের ৮টি দরজা খুলে দেয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি উজু করে, উজুর পরে পরে কালেমায়ে শাহাদাত পড়ে, কি পড়ে? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালেমা যেই ব্যক্তি পড়ে, এই কালেমা পড়ার পরে ওই বান্দার জন্য আল্লাহ পাক জান্নাতের ৮টি দরজা খুলে দেয়। সুবহানাল্লাহ কোন। এই ৮টি দরজার যে কোনো দরজা দিয়া জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ পাক তারে পারমিশন দিয়ে দেয়। এরপরে আবার আছে বান্দা উজুর পরে পড়বে আল্লাহুম্মা জআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। হে আল্লাহ, আপনি আমাকে গুনাহ ক্ষমা প্রাপ্ত ব্যক্তিদের কাতারের মধ্যে আপনি আমাকে শামিল করেন, আমাকে পবিত্র বান্দাদের মধ্যে অন্তর্ভুক্ত করেন। এই দোয়াগুলো যদি আপনি পড়তে পারেন, এই কাজটা যদি আপনি করতে পারেন, কাজটা অনেক কঠিন কাজ না? কঠিন নাকি? কালেমায় শাহাদাত পড়া, সাক্ষী দেওয়া, নামাজের এই উজুর পরে, এটা অনেক কঠিন কাজ না, শুধুমাত্র মানসিকতার ব্যাপার। আপনি মনটা ঠিক রেখে যদি আপনি আমলটা করেন, অনেক কল্যাণ, ৮টি দরজা আপনার জন্য খুলে যাবে। আমার ভাইরা, এজন্য আসুন আমরা উজুটা সঠিক মতো করি, কারণ উজু ঠিক না হইলে আমার বাকি ইবাদত হবে না। উজু না হলে কি নামাজ হবে নাকি? এই যে এত কষ্ট করে সময় ব্যয় করছেন, উজুটা আমরা সঠিক মতো করি। আমরা উজুর সুন্নাত, ফরজ, মুস্তাহাব, আদব যা আছে সব জেনে শুনে ভালোভাবে আমরা উজুটা করি। একটু সময় দেই, একটু সময় লাগাই, মনটা একটু উজুর দিকে ধাবিত করি। আমাদের এই পরিশুদ্ধ উজু আমরা করার চেষ্টা করি। না জানলে ওলামায়ে কেরাম আছে, জিজ্ঞাসা করতে অসুবিধা আছে নাকি? জেনে নেবেন। আল্লাহ আমাদের তৌফিক দান করুক।